সম্মেলন মানে হচ্ছে একটা রাজনৈতিক সাংগঠনিক উৎস এবং রাজনৈতিক সাংগঠনিক এই উৎসবের মধ্যে আমাদের মূল আলোচনা বিষয়বস্তু বিষয়বস্তু হবে মানুষের ভালোর জন্য সামনের দিনে আমরা আরও কী কী করতে পারি না এই যে সামগ্রিক ভালোর চিন্তা তার সাথে রক্তদানের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আর যেটা নতুন কিছু না অনেক আগে থেকেই এই প্র্যাকটিসটা আমরা করে আসছি এবার আমি যেটা লক্ষ্য করলাম অনেকদিন পর এখানকার উদ্যোগে রক্ত দাতা দাত্রীর যে সংখ্যাটা এটা বাড়ছে এটা উৎসাহ তাতে তো মানে বুঝতে অসুবিধা হচ্ছে না পরিবেশ পরিমণ্ডলের মধ্যে পরিবর্তন আসছে কেমন এটা আপনার আপনি হবে না লড়াই করতে হবে সংগ্রাম করতে হবে কেমন না আমাদের এই সম্মেলনের মধ্যে এটাই সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে আলোচনা হবে আমার বিশ্বাস এই সম্মেলন থেকে ত্রিপুরার গণতান্ত্রিক আন্দোলন তাকে দিকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে একটা সঠিক পথের দিশা নিশ্চয়ই বেরিয়ে